আবদ্ধভাবে হাঁস পালন করে লাভবান হওয়ার তিনটি গোপন তথ্য। আজকে আমি যে তিনটি গোপন তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, আশা করি আমার মতন এই রকম গোপন তথ্য ইউটিউবে বা অনলাইনে আপনাদেরকে আগে কেউ বা কখনো দেয়নি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁস পালনের তিনটি গোপন তথ্য, যে তিনটি গোপন তথ্য না জেনে না বুঝে যদি আপনি খামার করতে চান, আপনি লাভবান হতে পারবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁস পালনের তিনটি গোপন তথ্য। এক নাম্বার হচ্ছে, একটি হাঁস থেকে একটানা কতদিন পর্যন্ত আবদ্ধভাবে লালন পালন করে ভালো পার্সেন্টের ডিমের প্রোডাকশন পাওয়া যায়। আপনারা যারা হাঁস লালন পালন করেন, একটা হাঁস একটানা কিন্তু 2 বছর বা 3 বছর একই রেট একই পার্সেন্টের ডিম দেয় না। আমরা যারা হাঁস লালন পালন করি, যারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করি, একমাত্র তারাই কেবলমাত্র জানি যে একটা হাঁস থেকে একটানা কতদিন ভালো পার্সেন্টেজে ডিম পাওয়া যায়। আপনি যদি একটা হাঁস খামার করেন, সেক্ষেত্রে একটা হাঁস থেকে কতদিন বয়স পর্যন্ত আপনি আবদ্ধভাবে রাখলে লাভবান হতে পারবেন বা কতদিন পর্যন্ত আপনি রাখলে লসের শিকার হয়ে যাবেন, এই রকম তথ্য আশা করি আপনাদেরকে এই পর্যন্ত ইউটিউবে বা ফেসবুকে বা অনলাইন প্ল্যাটফর্মে কেউ দেয়নি। আশা করি আমি যে তথ্যগুলো দেই, এই তথ্যগুলো একজন খামারির উপকারের জন্য আমি এই তথ্যগুলো আপনাদের মাঝে নিয়ে আসছি। আপনি যখন একটা হাঁস লালন পালন করবেন, একটি হাঁস একটানা আপনার যদি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস হয়, একটানা আপনি 10 থেকে 12 মাস ডিমের প্রোডাকশন 85% পাবেন। আশা করি এক বছরের পর আপনার ওই হাঁস যখন পালক চেঞ্জ করবি, তার পরবর্তী সময় যায় যতই বয়স হয়ে যাবি ততই ডিমের প্রোডাকশন কমে যাবি। আপনি যখন একটা হাঁস লালন পালন করবেন, একটানা 10 থেকে 12 মাস ডিম নেওয়ার পরে আপনি ওই হাঁসকে আবদ্ধভাবে লালন পালন করে আর লাভবান হতে পারবেন না। হয়তোবা মনে করবেন যে ভাই হাঁস তো ডিম দিতেছে, সেক্ষেত্রে লস কেমনে হবে? আপনার হাঁস একটানা 10 থেকে 12 মাস আপনি ডিম দেওয়ার থেকে 10 থেকে 12 মাস পর্যন্ত আপনি একটা হাঁস আপনি আবদ্ধভাবে লালন পালন করতে পারবেন। তারপরে আপনি যখন ওই হাঁসটাকে ধরে রাখবেন, আপনি আপনার খামারে 80% ডিমের প্রোডাকশন আর পাবেন না। আপনি আবদ্ধভাবে হাঁস লালন পালন করতেছেন, আপনার খামারে 50% ডিম দিয়ে আপনার খামারের খাবার খরচা চলবে। 50%-এর উপরে যে ডিমের প্রোডাকশনটা থাকবে সেটাই হবে আপনার লাভ। আপনি যখন 80% বা 85% বা 95% ডিমের প্রোডাকশন পাবেন, তখন আপনি অধিক লাভবান হতে পারবেন। আর একটা হাঁস খামারে 95% ডিমের প্রোডাকশন থাকে সর্বোচ্চ, 1.5 থেকে 2 মাস, তারপরে 85%, তারপরে আপনার 7 থেকে 8 মাস 80% এক টানা এক ধারসের ডিম দেয়, সেটা কিনা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। এই জায়গায় যদি আপনি খাকি ক্যাম্বেল ব্যতীত যদি জিন্ডিং, রানার, ঝিনুক, তারপরে হচ্ছে মানে অন্য অন্য বাজে জাতের হাঁস দিয়ে আপনি আবদ্ধভাবে হাঁস লালন পালন করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। কেবলমাত্র এক নাম্বার হচ্ছে যে খাকি ক্যাম্বেল ব্যতীত আপনি যদি অন্য কোনো জাতের হাঁস দিয়ে আবদ্ধভাবে হাঁস লালন পালন করেন, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন না। আপনার খাকি ক্যাম্বেল হাঁস একটানা 10 থেকে 12 মাস ডিমের প্রোডাকশন ভালো থাকে। তার পরবর্তী যখন আবদ্ধভাবে ওই হাঁসটাকে লালন পালন করবেন, ওই হাঁসটা ডিমের প্রোডাকশন অ্যাকুরেট আর পাবেন না। এই জায়গায় যদি আপনি খাকি ক্যাম্বেল ব্যতীত দেখা যাচ্ছে যে আপনি যদি ঝিনুক, তারপরে হচ্ছে যদি ব্ল্যাক হল বা জিন্ডিং হাঁস দিয়ে করেন, এই জিন্ডিং বা ঝিনুক হাঁস, এগুলো হাঁস আপনি ডিমের প্রোডাকশন সর্বোচ্চ 5 থেকে 6 মাস দেয় ভালো পার্সেন্টের। আর বাদ বাকি সময় এরা এদের ডিমের প্রোডাকশন খুবই কম থাকে। ডিমের প্রোডাকশন সর্বোচ্চ থাকে কেবলমাত্র খাকি ক্যাম্বেল হাঁসের। 2 নাম্বার হচ্ছে আবদ্ধভাবে একটি হাঁস খামারে কত বছর পর্যন্ত হাঁস লালন পালন করবেন। আপনি একটি হাঁস আপনি আবদ্ধভাবে লালন পালন করতে পারবেন সর্বোচ্চ আপনার ওই হাঁস 6 মাস লাগবে। একটা হাঁস খাকি ক্যাম্বেল হাঁস একদিন থেকে ডিম পাড়া বয়স পর্যন্ত 4 মাস 120 দিনের মাথায় ওই হাঁসটা ডিমের চলে আসবি, অর্থাৎ 4 মাসে ওই হাঁসটা ডিমের চলে আসবি। 6 মাস বয়সে ওই হাঁসটা, ওই খামারের হাঁসগুলো পরিপূর্ণ 60%, পরিপূর্ণ 80% ডিমের চলে আসবি, মানে ফুল প্রোডাকশনের ডিমের চলে আসবি 6 মাস বয়সে। আর ওই 6 মাস বয়স থেকে আপনি ওই হাঁসটা ওই 6 মাস বয়স থেকে একটানা 10 মাস পর্যন্ত ডিম নেবেন, তারপরে ওই হাঁসটা আপনি আবদ্ধভাবে আর খামারে রাখবেন না। যার কারণ আপনারা কিন্তু আমাদের খামারের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন আমার খামারের হাঁস গেল বছরেরও হাঁস কিন্তু আমি আমার খামারে এই বছরও রাখছি, যার কারণে আমার খামারের ডিমের প্রোডাকশন অ্যাকুরেট আমি পাচ্ছি না। তা আমি চাই এই বিষয়গুলো আপনাদের মাঝে যদি তুলে ধরি তাহলে হয়তোবা আপনারা শিখতে পারবেন। আমার যে লস খাইছি, আমি যে লস খাইছি, এইরকম লসের শিকার যাতে আপনারা না হন। আমি হয়তোবা আপনারা ভাবতেছেন যে আপনি যে কথাগুলো বলতেছেন এটা কতদূর সত্য।
বর্তমান সময়ে যারা হাঁস আবদ্ধভাবে লালন পালন করে এই রকম লসের শিকার হয়েছে, তারাই একমাত্র বিশ্বাস করবে যে আমার কথাটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা। আর আপনারা জানেন, আমরা মূলত আমাদের Shopno Agro আবদ্ধ হাঁস খামার, আমরা মূলত সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে আমরাই কেবলমাত্র অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাছাই করা লাল এ গ্রেডের মহিলা বাচ্চা 100% গ্যারান্টি সহ সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের হাতে পৌঁছে দিয়ে থাকি। অনেক জায়গায় দেখা যায় যে আপনার অনেক হ্যাচারি ওই করে বাসে তুলে দেয় বাচ্চা, ওই বাচ্চাটা বাসে তুলে দেয়, দিয়ে ওই খামারিকে বলে আপনি বাচ্চা নেবেন, আপনি আমাদের কাছে বুকিং করেন। আপনি বুকিং করার পরে আপনাকে বলবি আপনি পুরো টাকা পেইড করেন, আমরা আপনার বাচ্চা বাসে তুলে দেব। আর যদি পেইড না করেন আপনি আমাদের খামারে আসেন, আপনি আমাদের হ্যাচারিতে আসেন, এসে বাচ্চা নিয়ে যান। সেক্ষেত্রে কিন্তু আমরা ওই রকম না, আমাদের কাছে আপনারা 50% টাকা জমা করলে আর 50% টাকা আপনি আপনার হাতে বাচ্চা বুঝে পেয়ে তারপরে পরিশোধ করতে পারবেন। এই রকম একটা সুযোগ আমাদের কাছে আছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেডের লাল মহিলা বাচ্চা গ্যারান্টি সহ সারা বাংলাদেশে নতুন নতুন খামারিদের হাতে পৌঁছে দিয়ে থাকি। 3 নাম্বার বিষয় হচ্ছে আবদ্ধভাবে হাঁস পালনে কোন খাবার খাওয়াইয়া আপনি হাঁস খামার পরিচালনা করবেন। আমরা অনেকে যারা দেখা যায় যে নতুন নতুন হাঁস খামার শুরু করি, তারা দেখা যায় যে হাঁসকে কোন খাবার খাওয়ালে একটানা 10 থেকে 12 মাস ডিমের প্রোডাকশন ভালো থাকে, এই বিষয়গুলো না জেনে না বুঝে যখন হাঁস খামার করতে যায়, তখন দেখা যাচ্ছে যে 2 মাস 3 মাস ডিম পাওয়ার পরে ওই হাঁস খামারের হাঁসগুলো পালক চেঞ্জ করে। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা অধিক পরিমাণ লাভবান হতে পারি না। আপনি একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যখন আপনার খামারে খাবার খরচা সঠিক রাখবেন, আপনার হাঁস একটানা 10 থেকে 12 মাস ডিমের প্রোডাকশন একই রেট থাকবে। আপনি যখন হাঁসকে ধান দিবেন, গম দিবেন, শামুক দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁসের ডিমের প্রোডাকশন একই রেট থাকবি না। আপনি যেমন দেখা যায় যে আপনি যখন একটা দেখেন একটা বিষয় আপনি করেন যে লেয়ার মুরগির খামারে, সেখানে কিন্তু ওই লেয়ার মুরগিকে ধানও খাওয়ানো হয় না, গমও খাওয়ানো হয় না, শামুকও খাওয়ানো হয় না। ওই লেয়ার মুরগির খামারে খাওয়ানো হয় কি, লেয়ার মুরগির যে ডিমের খাদ্য, ওই ডিমের খাদ্যটাই ওকে কন্টিনিউ দেওয়া হয়, যার কারণে ওই লেয়ার মুরগি এক টানা এক ধারসে ডিম দেয়। আর আপনি যখন আপনার হাঁসকে আজকে ধান খাওয়াবেন, কালকে গম খাওয়াবেন, পরের দিন শামুক খাওয়াবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমের প্রোডাকশন অ্যাকুরেট থাকবে না। আপনি হাঁস খামার করে আবদ্ধভাবে হাঁস খামার করে লাভবান হতে চাইলে আপনাকে অ্যাকুরেট লেয়ার মুরগির মতন আপনাকে ডাক লেয়ার ফিড খাওয়াতে হবে। আমি আপনাদেরকে বলবো না যে আপনি অমুক কোম্পানির অমুক জনের কাছ থেকে খাদ্য নিয়ে খাওয়ান, তবে আপনাকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, আপনি যে কোম্পানির খাদ্য খাওয়ান না কেন সেটা হতে হবে ডাক লেয়ার ফিড। কেবলমাত্র যদি আপনি ডাক লেয়ার ফিড খাওয়াইয়া আবদ্ধভাবে হাঁস লালন পালন করেন, তাহলে সেক্ষেত্রে আপনি 100% লাভবান হতে পারবেন। আর যখন আপনি বিভিন্ন ধরনের ধান, গম, ভুট্টা, শামুক বা মুক্তভাবে হাঁস লালন পালন করবেন, সেক্ষেত্রে আপনি ডিমের প্রোডাকশন কিন্তু অ্যাকুরেট থাকবে না আর একটানা দীর্ঘদিন থাকবে না। তো আশা করি আজকের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই বিষয়গুলো মেনে যদি আপনি হাঁস খামার করতে পারেন, ইনশাআল্লাহ আপনিও হাঁস খামার করে লাভবান হতে পারবেন। তবে আপনারা যারা আমাদের খামারের ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত Shopno Agro আবদ্ধ হাঁস খামারের একটা বই তৈরি করছি। এই বইটাতে আছে হাঁস পালনের A to Z তথ্য পরামর্শ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বইটা নিয়ে হাঁস খামার করলে আশা করি আপনার হাঁস খামার করতে আপনি যে বিষয়গুলো নিয়ে টেনশনে আছেন, এই বিষয়গুলো নিয়ে কোনো টেনশন বা কোনো চিন্তা করতে হবে না। কিভাবে হাঁস লালন পালন করবেন A to Z এই বইটাতে আছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই বইটা নিয়ে আপনি হাঁস খামার করতে পারেন। আমাদের এই বইতে আছে, পাবেন আপনি আবদ্ধভাবে হাঁস খামার কিভাবে আপনি শুরু করবেন, হাঁসের জাত ও সম্ভাবনা, কোন জাতের হাঁস দিয়ে খামার করলে আপনি লাভবান হতে পারবেন, হাঁসের জায়গা 100 হাঁসের জন্য কতটুকু জায়গা, 500 হাঁসের জন্য কতটুকু জায়গা, A to Z আছে এই বইতে। হাঁসের বাচ্চা সম্পর্কে কোন ধরনের বাচ্চা দিয়ে খামার করলে আপনি লাভবান হতে পারবেন, রেডি হাঁস দিয়ে শুরু করলে কোন বয়সের হাঁস দিয়ে শুরু করলে লাভবান হতে পারবেন, আপনি ডিমের জন্য প্রস্তুতি কিভাবে ডিমের জন্য হাঁসকে প্রস্তুতি করবেন, আপনি হাঁসের রোগ ও টিকা কিভাবে ব্যবহার করবেন, কখন কোন বয়সে ব্যবহার করবেন, হাঁসের খাদ্য ও পুষ্টি, কোন খাদ্য খাওয়ালে আপনার হাঁস থেকে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন, হাঁস খামারের A to Z তথ্য পরামর্শ আমাদের এই বইটাতে দেওয়া আছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই বইটা নিয়ে আবদ্ধভাবে হাঁস খামার করতে পারেন। ইনশাল্লাহ এই বইটা দিয়ে যদি আপনি হাঁস খামার করতে পারেন, নিয়ে হাঁস খামার করতে পারেন, আপনার কোনো খামারির কাছে গিয়ে বলতে হবে না এখন এই সমস্যার কারণে হাঁসকে কোন চিকিৎসা বা কোন ট্রিটমেন্ট বা কোন ব্যবস্থা নিতে হবে। এই বইটাতে A to Z তথ্য পরামর্শ দেওয়া আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।